সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে রেফ্রিজারেশন সিস্টেম সিল করা দেখাবো। তো আমাদের সিস্টেমটি এই মুহূর্তে আমরা রান করে নিলাম। রান করে নেওয়ার পরে দেখেন যে এখানে আমাদের প্রেশার দেখাচ্ছে। তো আমরা রানিং প্রেশারটি দেখতে পাচ্ছি যে এটা 10-এর একটু উপরে, সই সই 10 বা 10-এর একটু উপরে আছে 10। তো এটা প্রপার একটা প্রেশার আছে। তো এখন আমরা এটা অবজার্ভ রাখছিলাম এবং আমাদের ঠান্ডাটাও এখন দেখতে পারবেন আপনারা। তো দেখেন যে আমাদের ইভাপোরেটর এখানে ঠান্ডা হচ্ছে। তো যেহেতু আমাদের গ্যাসটি প্রপার চার্জিং হয়েছে, তো এখন আমরা এটাকে সিল করে দিব। এই সিল করাটা অনেকে জানেন না, আসলে খুব সহজ একটা ব্যাপার, কিন্তু এটা দেখেন নাই বা জানেন না বিধায় এরকম ভয় হয়। তো আমি এটা সহজ করে আজকে আপনাদেরকে দেখাবো। তো এটা করার জন্য আসলে একটা টুলস আছে, এটা হলো প্রিন্স অফ টুলস। তবে এই টুলস ছাড়াও এটি করা যায়, এই জন্য আমি উভয়ভাবেই দেখাবো। তো এটি আসলে দেখতে অনেকটা গ্রিপ ভাইজের মতোই। এটি চাপ দিলে দেখেন যে এই মাথাটা লেগে যাচ্ছে। তো এটা চাপ দেওয়ার পরে যেন এই মাথাটা লেগে থাকে সেজন্য এই যে এখানে যে অংশটা যদি আমরা এইভাবে রাখি তাহলে এই যে এটা যদি এরকম থাকে তাহলে খুলে যাবে। তো এটাকে আপনারা চাপ দেওয়ার পরে এটা এই অবস্থায় রাখবেন, তাহলে এটা চাপ থাকে যাবে। তো এখানে দেখেন যে এটা একদম লেগে গেছে। তো এটা দেখা যাচ্ছে টুলসের সমন্বয় করলে আমরা এই অংশগুলো লাগিয়ে নিতে পারি। তো আমরা এইভাবে চাপ দিয়ে দেখব, দিয়ে এটা করব। তো প্রথমত আমরা কি করব, এখান থেকে আমাদের যেহেতু আমাদের প্রেশার দেখা হয়ে গেছে, আমাদের আর প্রেশার দেখার প্রয়োজন নাই, আমরা যথেষ্ট অবজার্ভ করছি। এখন আমরা এটাকে খুলে নিব। তো আমি এটাকে খুলে নিচ্ছি। খুলে নিলে আমাদের এখন শুধু ভালভ আছে। তো এই যে জায়গাটি, এই জায়গাটি আমরা সিল করব। এটা সিল করলে আমরা এটা কেটে নিতে পারবো। তো এটা সিল করার জন্য দেখেন যে আমরা এখানে আমি প্রথমে পিঞ্চ অফ টুলস দিয়ে একটা চাপ দিব। এটি বেশ চাপ লাগবে, আমার হাত সহ। তো আমি পরপর দুই এক জায়গায় করবো এটা, মানে শুধু এক জায়গায় করলে এটা হবে না। কিছুটা জায়গা ফাঁকা রেখে আমি আবারও চাপ দিচ্ছি। দু তিনটা করলেই হয়। তো আমরা এবার এই মুহূর্তে আমাদের এটা কেটে নিব, ঠিক আছে? এটা আমরা এখন কাটতে পারি। আমি একটা জিনিস দেখাই যে আমাদের এই যে ভাল্বের মুখটা দেখেন, যে আমি যদি ভাল্ব খুলে তাহলে কিন্তু এটা কাঠাই দেখায়। আমি অবশ্য কেটেই ফেলবো, তারপরেও এখন আমি ভাল্বটা খুলে দেখাচ্ছি যে এই আগে যেভাবে ভাল্ব খুললে গ্যাস বেরোতো, এখন কিন্তু সেই হারে গ্যাস বেরাবে না। তো আসলে আমাদের একটা শব্দ এখানে কিন্তু দেখেন যে এখানে গ্যাস বের হচ্ছে না।
তো এখন আমি আরেকটা সিস্টেম আপনাদেরকে দেখাই, সেটা হলো যদি আপনাদের কাছে এটা পিঞ্চ অফ টুলস না থাকে তাহলে আপনারা একটি এটা বাড়ি দেওয়ার ব্যবস্থা করবেন, যে একটি স্থির, দেখুন আমি নিচে একটা হ্যামার রাখছি এটাকে ফিক্স রাখার জন্য, এবং উপরে এখানে আমরা এখানে বাড়ি দিব, তো এটা চ্যাপ্টা হয়ে যাবে। আসলে তো এটা টিউব, তো এই টিউবটা চ্যাপ্টা হয়ে গেলেই তার ফাঁপাটা বন্ধ হয়ে যাবে, তো গ্যাস বেরাতে পারবে না, ঠিক আছে। তো একই জায়গায় আমরা দেখেন এটা চ্যাপ্টা করছি আমি বাড়িয়ে। তো এভাবে আপনারা বেড়ে দুই জায়গায় চ্যাপ্টা করলেই, এক দুই জায়গায় চ্যাপ্টা করলেই হবে। তো আমি যেহেতু এখানে কয়েক জায়গায় চ্যাপ্টা করছি আর আমার এইটা এমনিতে ছোট, তো আমি এখন এই জায়গাটা কেটে নিব এবং মাথায় আমি সিল করব আরও স্থায়ীভাবে, যাতে কিছুতেই লিক হতে না পারে। তো আমি একটা টিউব, ক্যাপিলারি টিউব কাটা নিলাম, নিয়ে আমি এটা কেটে দিচ্ছি। তো দেখেন যে আমরা কিন্তু, তো ভিউয়ার্স এটা আমাদের কাটা হয়ে গেছে। তো এখন আমরা এই জায়গায় সিল করব। তো ভিউয়ার্স আমাদের এখানে দেখেন আমি ইভাপোরেটর অপশনটা দেখাচ্ছি। তো এখানে এই যে ঠান্ডা দেখছেন, পর্যাপ্ত ঠান্ডা আছে, যদি এটা বাইরের রুমে রয়েছে। তো এটা দেখেন এখানে এই যে এগুলো বরফ জমে জমে গেছে। তো এখানে একটা শব্দ করছে সবসময় গ্যাসের। তো এই যে গ্যাসের একটি শব্দ করছে, কারণ এর ভিতর থেকে গ্যাসটি প্রবাহ হচ্ছে, সেই গ্যাসের প্রবাহের কারণে একটি শব্দ করছে। অনেক সময় শব্দটা কম বেশি করতেছে, ঠিক আছে। তো আমাদের কিন্তু এই যে আমরা এখনো সিলটা সম্পূর্ণ করি নাই। আমি নিচের দিকে দেখাই যেখানে সিল করব সেই জায়গায় যে কিছুক্ষণ আগেই আমরা কাটলাম, এখনো কিন্তু আমাদের এই কাটাটা বিদ্যমান রয়েছে। এখন এই জায়গাটা আমরা মুখটা বন্ধ করে দিব। তো মুখটা বন্ধ করার জন্য আমরা এখানে যদি ঝালাই করতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু গ্যাস প্রেশার দিলে মানে এখানে গ্যাস এখানে আসতে পারতেছে না যদিও, তবু ওই হিটটা তো ট্রান্সফার হবে, যে কারণে এখানে গ্যাস মানে এক্সপান্ড করবে। তো সেই জন্য এটা আরও বেশি বড় রাখলে দেখা যাচ্ছে এটা আমরা পানির মধ্যে চুবিয়ে রেখে কিছু অংশ, বাকি অংশে আমরা প্রেশার দিয়ে এটা করতে পারি। যেহেতু আমাদের ক্যাপিলারিটি চিকন আছে, আমি এখানে সোল্ডারিং আয়রন দিয়ে এটা করব। তো সোল্ডারিং আয়রন আমি গরম করে রাখছি। তো এক মিনিট সোল্ডারিং আয়রনটি নিলাম, নেওয়ার পরে এখানে আমরা গরম করে নিচ্ছি। আর বিশেষ করে এই কাজটি সাবধানের সাথে করতে হবে। যেমন আর 600 গ্যাস, এই 600 গ্যাসটা কিন্তু আগুন ধরে, আর আমি এখানে ব্যবহার করছি যে গ্যাসে, সেই গ্যাসে আগুন ধরে না, যদিও এখানে গ্যাস লিক করে না, তারপরেও গ্যাস অনুযায়ী সেখানে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। যেহেতু এটার ওয়াট কম আর কপার, সেজন্য আমি একটু এটা গরম করে নিচ্ছি আগে।
এই যে মুখটি বন্ধ করে দিলাম, এটা আমি একটু জুম করে দেখাই। তো এটা আমাদের আসলে সিল হয়ে গেল। এইভাবেই কিন্তু একটা fridge বা এসি সেগুলোর মুখ সিল করে দেওয়া হয়, সেখানে স্থায়ীভাবে থাকে। সিল করলে এখানে ঝাঁকি লাগলেও দেখা যাচ্ছে এটা আপনার লিক হওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু যখন ভাল্ব থাকে সেই ভাল্ব কিন্তু আস্তে আস্তে ঝাঁকির কারণে সেটা লিক হয়ে যায়। এই জন্য কোম্পানিগুলো তাদের রেফ্রিজারেটর বা এয়ার কন্ডিশনার এগুলোতে সিল করে দেয়। তো অ্যাকচুয়ালি সিলটা দেখছেন খুবই সহজ একটা ব্যাপার। এই ক্যাপিলারি টিউবটা আমরা যতটুকু রাখছিলাম এর থেকে আপনারা একটু বেশি রাখতে পারতেন, তাহলে এটা আরও সুবিধা হলো। তো আমি এখানে যেভাবে সিল করলাম, আমরা প্রিন্স অফ টুলস ব্যবহার করছিলাম। এটাই আসলে একটি টুলস যেটি সিলের জন্য, তবে এটি থাকতেই হবে এমন কোনো মানে আবশ্যিকতা নাই, কারণ আমরা এটা ছাড়াও আমরা হ্যামার দিয়ে এটাকে পিটিয়ে চ্যাপ্টা করে দিয়েছি। মূল লজিকটা ছিল যে এটাকে দু এক জায়গায় চ্যাপ্টা করা এবং উচিত যে প্রথম যে অ্যাঙ্গেলে চ্যাপ্টা করছেন দ্বিতীয়ত তার ভিন্ন অ্যাঙ্গেলে চ্যাপ্টা করা, কারণ চ্যাপ্টা করার উদ্দেশ্যই হলো এখানের ফাঁপাটি বন্ধ হয়ে যাবে। তো ফাঁপাটি বন্ধ হয়ে গেলে দু জায়গা থেকে করবেন, তো মানে নিশ্চিত হয়ে গেলেন যে এখান থেকে গ্যাস আসতে পারবে না। আরেকটা বিষয় হলো এখানে চিকন পাইপেই বা চিকন টিউবেই কিন্তু এটা করতে হয়, কারণ চিকন জায়গা হলে সেই জায়গাতে গ্যাসের পরিমাণটাও কম আসবে। আর একটা ব্যাপার হলো আমরা যখন এটা করব তখন সিস্টেমটিকে চালু রেখে করতে হয়। চালু রেখে করার কারণ হলো এখানে দেখেন আমরা সাকশন লাইনে কিন্তু এটা করতেছি। তো সাকশন লাইনে যখন এটা করতেছি তখন আমাদের এই সাকশন লাইনের প্রেশারটা কম থাকে, মাত্র এখানে আমাদের 10 PSI ছিল। আর যদি আপনারা আর 600 ব্যবহার করেন তখন 0.01 অথবা 0.1, তো সেই ধরনের প্রেশার থাকবে। এত কম প্রেশারে যদি করেন তাহলে এখানে গ্যাস বেরানোর প্রবণতা খুবই কম থাকবে। আর যদি আপনারা সিস্টেমটি বন্ধ অবস্থায় করেন তাহলে এখানে প্রেশার বেশি থাকবে। তো প্রেশার বেশি থাকার কারণে এখানে যখন মুখটি বন্ধ করতে চাবেন বা এই করবেন সেখান থেকে কিন্তু লিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আশা করি আপনারা সিল করার বিষয়টি বুঝছেন। তো এখন আমাদের সিস্টেমটি যে কাজ করতেছে সিল করার পরেও আমরা সেটা আপনাদেরকে দেখাবো। আর এটা আসলে যে সিল করছিলাম সেটা তো আমরা আগেই ভিডিওতে দেখিয়েছিলাম, যেটা আমরা রেফ্রিজারেশন সিস্টেমে সিল করছিলাম, মানে এসি সিস্টেমটি বোঝার জন্য। তো অ্যাকচুয়ালি আমাদের এই যে দেখেন যে সিস্টেমটি কাজ করতেছে, তো যেহেতু ফাঁকা জায়গায় আছে তারপরে এখান থেকে বড় আইস জমে গেছে। এটা এই দুটো লেয়ার এখানে আইস জমে গেছে, এছাড়া আরও দুটো লেয়ার আছে। তো এগুলো আইস জমতে পারতেছে না, কারণ হলো এখানে বাতাসের সাথে রয়েছে, সেই জন্য এতটা ঠান্ডা করা এর আসলে ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি নাই, ঠিক আছে। তো আমরা এখানে দেখতেই পারছি ভালো পরিমাণ ঠান্ডা হয়েছে, আমাদের সিস্টেমটি কাজ করতেছে। তো আমরা এই সঙ্গে এম্পিয়ারও মেপে দেখতে পারি।
তো দেখেন আমি একটা ক্লিফন মিটার রাখছি এম্পিয়ার দেখার জন্য। তো আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি 0.5। তো আমার এম্পিয়ার দেখতে পাচ্ছেন এখানে কম্প্রেসার এম্পিয়ার নিচ্ছে 0.65। তো এম্পিয়ারটি ঠিক আছে। তো এখন আমাদের দেখা যাচ্ছে যে আমাদের ঠান্ডা ঠিক মতো আছে কিনা সেটা দেখার জন্য প্রথমত আমরা আমাদের সাকশন লাইনটি ধরলে ঠান্ডা অনুভূত পাবো, আর ডিসচার্জ লাইনটি ধরলে গরম পাবো। আসলে এটা ধরে রাখা সম্ভব না, এটা অনেক গরম, এটা মানে হাত দিয়ে বেশিক্ষণ ধরা সম্ভব না, বেশ গরম। আর এছাড়া আমরা যেহেতু আমাদের এটা ওপেন আছে, তো আমরা আমাদের ইভাপোরেটর অংশটা দেখতে পাচ্ছি যে সেটি ঠান্ডা হচ্ছে, অর্থাৎ আমাদের সিস্টেমটি পর্যাপ্ত কাজ করতেছে। তো আশা করি আপনারা সবাই বুঝছেন এবং আপনারা সহজেই এসি ফ্রিজ যেখানে সিল করার দরকার সেখানে আপনারা পার্মানেন্টলি এই সিস্টেমটি ব্যবহার করতে পারেন। আর এটার জন্য আসলে প্রিন্স অফ টুলসটি মেজর না, এটা আপনারা আপনাদের পদ্ধতিতে করতে পারবেন। তো সবাইকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার এই ভিডিও যদি ভালো লাগে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন।